হাজার থ্রি পিসের কালেকশন কিন্তু চলে আসলো দেখেন। দেখেন ভাই, ওরে ভাই, দেখলে আপনারা কিন্তু এইসব কালেকশন সম্পর্কে কিন্তু ভাই দেখেন জমজমের নতুন ডিজাইন।
বুটিক্সের একটা কালেকশন ভাই, গলার কাজগুলো দেখা দেন ভাই।
ওরে ভাই দেখেন কারচুপি গেছে না ভাই? ওরে ভাই অস্থির মাশাআল্লাহ। দেখেন কালার ভাই, এই যে দেখেন ওয়াও মাশাআল্লাহ, স্টেপের ভিতরে না ভাই?
এই যে ভাই দেখেন ভাই, আনকমন একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন। জি ভাই, এই যে ভাই দেখেন কোয়ালিটি গুলো ভাই।
ভাই এই দেখেন পাকিস্তানি লোনের কালেকশন দেখেন ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। চলে আসলাম কিন্তু সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া Halal Collection. আর হালাল কালেকশনে কিন্তু থাকতেছে একদম আনকমন আনকমন থ্রি পিস। এই দেখেন হাজার হাজার থ্রি পিসের ভরপুর কালেকশন। এই যে দেখেন পেরির পেরির কালেকশন কিন্তু চলে আসলো হালাল কালেকশনে। যারা নিতে চান দ্রুত বাইরের সাথে যোগাযোগ করেন। এই দেখেন একদম কিন্তু মাথা নষ্ট করা কালেকশন থাকতেছে। দেখেন ভরপুর ডিসকাউন্টে কিন্তু পেয়ে পেয়ে যাবেন এসব কালেকশন। দেখেন হাজার হাজার থ্রি পিসের কালেকশন কিন্তু চলে আসলো। দেখেন এই দেখেন এদিকে রয়েছে আপনার ইন্ডিয়ান কালেকশন। যারা কিনা দেখতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে এইসব কালেকশন কিন্তু আপনারা কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাই। তো ভাই আপনার শপে তো একদম দেখতেছি হিউজ পরিমাণের হাজার হাজার পেডির পেডির কালেকশন। এইসব কি ভাই সামনের দুই হাজার পঁচিশ সালের যে ঈদ কালেকশন আছে এইসব ঈদ কালেকশন নাকি ভাই?
জি ভাই, একবার আনকমন।
এই দেখেন একদম আনকমন আনকমন থ্রি পিস কিন্তু থাকতেছে আজকে কিন্তু। যারা কিনা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন একদম কিন্তু আনকমন আনকমন থ্রি পিস দেখতে পারবেন। আর শুরুতে দেখেন একদম ভাই কিন্তু আনকমন একটা থ্রি পিস থাকছে।
এই যে ভাই বুটিক্সের
এই যে দেখেন ভাই, ওরে ভাই দেখেন বুটিক্স এর ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজের ভিতরে কিন্তু গলাটা থাকতেছে এবং নিচের প্যানেলটাতে কিন্তু দেখেন একদম ঝিলমিল করতেছে, একদম ফ্রি সাইজের একটা বডি, একদম পাকিস্তানি লোনের ভিতরে কিন্তু এটা কি বলে ভাই, পাকিস্তানি বুটিক্স না ভাই?
বুটিক্সের ভিতরে ভাই, এই যে সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা থাকবে ফুল আড়াই গজ।
এই দেখেন পাকিস্তানি বুটিক্স এর ভিতরে কিন্তু থাকতেছে খুবই সুন্দর একটা ডিজাইন। এই দেখেন আর সেলারটা থাকতেছে সম্পূর্ণ আড়াই গজ সেলার। আর ওড়নার কালেকশনটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন ভাই, এই আনকমন একটা
দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, ফুল পাঁচ হাতের একটা নামার জন্য খুবই সুন্দর একটা ভাইরাল ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে এটা। এই কালেকশনটা সাইডে কিন্তু লেস করা থাকতেছে খুবই সুন্দর ভাবে।
সাইডে আপনার
ভাই আজকে এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। যারা কিনা এইসব কালেকশন নিতে চান আরো কিন্তু হাজার হাজার কালেকশন আছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা কিন্তু এইসব কালেকশন সম্পর্কে কিন্তু আইডিয়া পেয়ে যাবেন। তো যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। তারপরে কি কালেকশন আছে ভাইয়া?
এই যে ভাই দেখেন জমজম,
ওরে ভাই দেখেন জমজমের নতুন ডিজাইন না ভাইয়া? এই যে দেখেন জমজমের নতুন আরো একটি ডিজাইন। এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে। এই যে দেখেন ওরে ভাই অস্থির, দেখেন একদম কিন্তু থ্রি ডি প্রিন্টের ভিতরে কিন্তু থাকতেছে, খুবই সুন্দর একটা প্রিন্টের একদম ভাইরাল একটা ড্রেস কিন্তু নিয়ে আসলো ভাই।
নিচের ফুলগুলো দেখা দেন ভাই, বাস্তব
এই যে দেখেন জমজমের মধ্যে, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়নার কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই যে ওড়নাটা দেখেন ভাই, এই আনকমন একটা ওড়না, এই
ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
এটা রেটটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো দেখেন অ্যাভেলেবেল কালার ডিজাইন, এই যেগুলো সবই কালার।
আর এগুলি দেখেন, এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার দেখেন, হাজার হাজার কালার ডিজাইন কিন্তু রয়েছে এখানে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করুন। তারপরে কি কালেকশন আছে ভাইয়া?
এই যে দেখেন আনকমন একটা কালেকশন নিয়ে আসছি।
এই যে দেখেন আনকমন একটা থ্রি পিস কিন্তু থাকতেছে। তারপরে কি কালেকশন আছে ভাইয়া? এই যে দেখেন, ওরে ভাই দেখেন কারচুপি গাছের না ভাইয়া?
এই যে ভাই দেখেন আনকমন একটা কালেকশন নিয়ে আসছি ভাই। গলার কাজগুলো দেখাই দেন ভাই, গলার কাজগুলো দেখাই দেন।
এই যে দেখেন কারচুপি গাছের কালেকশন দেখেন আজকে, ওয়াও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, একটা খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, একদম আনকমন একটা থ্রি পিস।
এই যে ভাইয়া দেখেন আনকমন একটা
ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা ফুল পাঁচ হাতে নামার জন্য হইব।
ওড়নাটা দেখেন ভাই, এই যে পুরো পাঁচ হাতের একটা ওড়না হবে। এই যে ওড়নাগুলো
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা রেটটা মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত? মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন। তারপরে এটা কি কালেকশন ভাই?
এই যে ভাই দেখেন কালামকারী, এই যে দেখেন ভাই ভিশনের কালামকারী ভাই।
এই দেখেন কালামকারীর ভাইরাল ডিজাইন, এই দেখেন ভিশনের, ওরে ভাই অস্থির মাশাআল্লাহ দেখেন, ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন দেখেন, কত সুন্দর একটা প্রিন্টের ভিতরে কিন্তু থাকতেছে, খুবই সুন্দর একদম আনকমন একটা থ্রি পিস।
এই যে ভাই, এই যে ব্যাক পার্টটা দেখেন ভাই, ব্যাক পার্টটা অনেক সুন্দর একটা ব্যাক পার্ট।
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে হাতার অংশটা দেখাই দেন ভাই, নিচের হাতাটা দেখাই দেন ভাই।
এই যে দেখেন হাতাটা দেখেন কত সুন্দর একটা হাতা দেখেন, ওয়াও। তারপরে এটার ওড়নার কালেকশনটা দেখাই দিতেন, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা একদম আনকমন না ভাই?
এই যে ওড়নাটা দেখেন, আনকমন একটা ওড়না হবে। জি ভাই, একবারে ফুল পাঁচ হাতের একটা ওড়না হবে।
এই দেখেন একদম আনকমন একটা ওড়না দেখবো, ফুল পাঁচ হাতের নামার জন্য হইবো।
এই যে ওড়নাটা দেখেন ভাই, এই
এই যে দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য থাকতেছে। যারা কিনা ফুল পাঁচ হাতের নামার জন্য নিতে চান তারা অবশ্যই কিন্তু বাইরের সাথে যোগাযোগ করবেন। হাজার হাজার কালেকশন কিন্তু এগুলো কিন্তু সবগুলো কিন্তু পাঁচ হাতের নামার জন্য হইব। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা রেটটা মাত্র পাঁচশো টাকা ভাই।
অনলি পাঁচশো টাকা।
জি ভাই।
অনলি পাঁচশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে ভাই এটা কি কালেকশন ভাই?
এই যে ভাই দেখেন রাঙ্গুলি ড্রেস নিয়েছি ভাই, আনকমন ভাই।
ওরে ভাই দেখেন এটা তো ভাই একদম মহাকাশের কালার ভাই। এই যে দেখেন ওয়াও, দেখেন লক্ষ লক্ষ নক্ষত্রের মতন কিন্তু রাখতেছে।
এই যে ভাই দেখেন ভাই আনকমন একটা ড্রেস নিয়েছি। এই যে ফুলগুলো দেখা দেন, পুরো বাস্তবের মতো বোঝা যাবে ভাই।
এই যে দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন এটা কি কালেকশন ভাই? এটা কি নামে আছে ভাই?
এটা হইলো ভাই রাঙ্গুলি, রাঙ্গুলি থ্রি পিস।
রাঙ্গুলি থ্রি পিস। এই যে দেখেন রাঙ্গুলি থ্রি পিস যারা খুঁজতেছেন গলা হইব না, মানে যার যেরকম ভাবে ইচ্ছা সেরকম ভাবে কিন্তু কাস্টমাইজ করে বানায় নিতে পারবেন।
জি এই যে এটার কিন্তু গলা হবে না, যার যেরকম ইচ্ছা এরকম বানাইতে পারবে। জি এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও সেম।
এই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টার থাকতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতরে কিন্তু থাকতেছে।
এই যে সেলোয়ারটা থাকবে ফুল আড়াই গজ।
সালোয়ারটা দেখেন ফুল আড়াই গজ সালোয়ার, একদম বয়েল কাপড়ের ভিতরে, একদম সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে কিন্তু সালোয়ারটা থাকতেছে। আর ওই যে দেখেন ওড়নার কালেকশনটা ভাই, ওরে ভাই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না।
এই যে উন্নাটা দেখেন ভাই, আনকমন একটা উন্না। এই যে উন্নাটা দেখেন ভাই,
এই যে দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবো, একদম কিন্তু সেম প্রিন্টের থাকতেছে, খুবই সুন্দর একটা ডিস। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা রেটটা মাত্র সাতশো বিশ টাকা ভাই।
অনলি সাতশো বিশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
জি ভাই।
নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করুন। তারপরে কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই দেখেন সিকোয়েন্সের ভিতরে আনকমন একটা ড্রেস।
এই দেখেন সিকোয়েন্সের ভিতরে একদম আনকমন একটা থ্রি পিস, ওয়াও মাশাআল্লাহ, স্টেপের ভিতরে না ভাই, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে ভাই দেখেন ভাই, এই যে আনকমন একটা ড্রেস নিয়েছি। জি ভাই, এই যে কাজগুলা দেখাই দেন ভাই।
এই যে দেখেন রোলেক্স প্লাস কিন্তু সিকোয়েন্সের কম্বিনেশন খুবই সুন্দরভাবে কিন্তু করা রয়েছে। এই যে দেখেন স্টেপের ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। তারপরে এটা ব্যাকপার্টটা দেখাই দেন ভাইয়া।
এই যে ভাই ব্যাক পার্টটা দেখেন, এই যে আনকমন, এই যে হাতার অংশটা দেখাই দেন ভাই।
এই যে ব্যাকপার্টটা কিন্তু সেম প্রিন্টের থাকতেছে, দেখেন সেম প্রিন্টের হাতাতে কিন্তু সেম প্রিন্টের থাকতেছে।
এই যে
তারপর এটা সালোয়ারটা দেখি ভাই, এই দেখেন ফুল আড়াই গজ সালোয়ার না ভাই?
এই যে সেলোয়ারটা থাকবো ফুল আড়াই গজ বয়েল কাপড়ের।
ভাই সালোয়ারটা একটু খুলে দেখান ভাই আজকে।
জি
এই দেখেন সালোয়ারটা একটু খুলে দেখাই দেন, ফুল আড়াই গজ সালোয়ার আছে না ভাই?
এই যে ভাই দেখেন, দেখলে বুঝতে পারবেন। জি জি ফুল আড়াই গজ হবে।
বাইরে তো বলে যে আড়াই গজ সালোয়ার, ভিডিওতে কিন্তু একদম খুলে দেখাই দিতেছে। এই দেখেন ফুল আড়াই গজের সালোয়ার, এই যে দেখেন ফুল আড়াই গজের কিন্তু সালোয়ার রয়েছে।
এই যে ভাই দেখেন ফুল আড়াই গজের একটা উন্না।
তো যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন ভাই। এটার ওড়নাটা দেখাই দেন। এই যে দেখেন, এই যে ভাই ওড়নার কালেকশনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়নার কালেকশন।
এই যে উন্নাটা দেখেন ভাই, আনকমন একটা উন্না হবে। এই যে উন্নাটা দেখেন, পুরো উন্না জুড়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে দেখেন,
পুরো ওড়না জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, জানি না কতটুকু বোঝা যাচ্ছে। এই যে এখানে সিকোয়েন্সের কাজ করা কিন্তু সামনাসামনি দেখলে কাপড়গুলি খুবই ভালো লাগবে, একদম আনকমন আনকমন থ্রি পিস।
এই যে কাজগুলো দেখায় দেন, এই যে,
এই যেখানে অনেকগুলি কালার রয়েছে, কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ।
এই যে এখানে দেখা দেন, এখানে দেখা দেন কালার ডিজাইন এগুলো।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
রেটটা মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা থ্রি পিস।
জি ভাই।
তারপরে কি কালেকশন ভাইয়া?
এই যে দেখেন ভাই, পাকিজা পাকিস্তানি আনকমন একটা ভাই দেখেন।
এই দেখেন পাকিজা পাকিস্তানি ভাই, এই দেখেন পাকিস্তানি লোনের কালেকশন দেখেন ভাই, ওয়াও মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন কোয়ালিটি গুলা ভাই, এই যে গলার প্রিন্টটা দেখায় দেন ভাই,
দেখেন গলাতে কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট করা।
এই যে নিচের প্রিন্টটা দেখায় দেন ভাই, আনকমন একটা প্রিন্ট।
এই যে দেখেন এক ফুলের ভিতরে কিন্তু থাকতেছে খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটার এই যে দেখেন ওড়নাটা দেখাই দেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, আনকমন একটা ওড়না ভাই।
তো ভাই যারা কিনা সরাসরি শপে আসবে তারা কিভাবে আসবে ভাই? আপনার দোকানের লোকেশনটা বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায়, আটু দুই নয় নাম্বার দোকান, Halal Collection.
থ্রি পিসের পাইকারি দোকান। তো যারা কিনা শুধুমাত্র পাইকারি নিতে চান অবশ্যই কিন্তু বাইরের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, এই যে দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন ওড়নার কালেকশনটা দেখেন কত সুন্দর একটা ওড়নার কালেকশন।
এই যে ওড়নাটা দেখেন ভাই, আনকমন একটা ওড়না। এই যে পুরো ওড়না জুড়ে ফুলের বাগান থাকবো ভাই, দেখেন। এই যে
এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন ভাই, এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
রেটটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। তো ভাইয়ের শপে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। তো সকল কালেকশন কিন্তু আমরা কিন্তু একই ভিডিওতে কিন্তু দেখাইতে পারি না, তার জন্য কিন্তু ধাপে ধাপে আমরা কিন্তু প্রতিদিন কিন্তু ভিডিও শর্ট লাইভের মাধ্যমে আপনাদের কাছে কিন্তু নিত্য নতুন থ্রি পিসের আপডেট আপডেট কোয়ালিটি কিন্তু দেখিয়ে থাকি। তো যারা কিনা আমাদের পেজে নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই কিন্তু এসব সম্পর্কে জানেন, আর যারা কিনা দেখেন না তারা কিন্তু অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওগুলি দেখবেন, লাইভগুলো দেখবেন। তো থ্রি পিস সম্পর্কে আইডিয়া নিতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের লাইভ ভিডিওগুলো দেখতে হইব। তো যারা কিনা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।